আসসালামু আলাইকুম। আমি আর কোনোদিন আওয়ামী লীগ করুম না, আমি আর কোনোদিন আওয়ামী লীগ করুম না, আমারে ছাইরা দেন, আওয়ামী লীগরে আমি চিনি না, এইসব কথা বলতেছিল কামাল মজুমদার আজকে আদালত পাড়ায়।
একদম অব্যাহতি রাজনীতি থেকে
স্যার, আপনারা বলছি না স্যার।
এবং আওয়ামী লীগের সাধারণ সদস্য পদ থেকে অব্যাহতি। আমি কোনো দলীয় পদে নাই, কোন দলীয় পদে নাই, রাজনীতি থেকে চিরতরে অব্যাহতি।
বিচারকের সামনেও কান্নাকাটি করছে। আহারে বেচারা, অনেক টাকার মালিক তো, শিল্পপতি, প্রতিমন্ত্রী, আওয়ামী লীগের আমলে তার প্রতাপে ভাই কোনো সাংবাদিক কাছে ভিড়তে পারতো না। একবার শুনছিলাম এক মহিলা সাংবাদিককে অপমান অপদস্থ করছিল। খুব কঠিন লোক, কিন্তু ভেঙে পড়ছে। আজকে বলতেছে যে আমার ডায়াবেটিক্স মাপার মেশিনটা দেন, আমার এটা দেওয়া হয় না। আবার ডিজিটাল কোরআন চাইছে উনি, যে আমার অবসর টাইমে আমি কোরআন শরীফ পড়ুম, সেটা আমাকে দেওয়া হচ্ছে না। আবার আদালত থেকে যখন পুলিশ নিয়ে যায়, পুলিশ বারবার বলতেছিল স্যার চুপ করেন, স্যার চুপ করেন। মিডিয়া তো সমস্ত ক্যামেরা ঘিরে ধরছে, বুঝছেন না? ওর মধ্যে বলতেছে আমি আর আওয়ামী লীগ করুম না, আমি আর আওয়ামী লীগ চিনি না, আমি আর রাজনীতি করুম না। চাচাই পুরা ভাঙ্গা পড়ছে। আদালতের সামনে বলছে যে আমার এখন বয়স, নাতি নাতনি চাচা ভাতিজা এইসব নিয়ে খেলা করার। সত্যিই তো আসলে ওনার যে এখন বয়সটা, এই বয়সে কি তাই না, আল্লাহ বিল্লাহ করবে, আর হস্ত কইরেই আসছে সরকারি টাকায় বহুবার, আল্লাহ বিল্লাহ করবে, নাতি নাতনি চাচা ভাতিজা নিয়ে গল্প করবে, আনন্দ করবে, টিকটক করবে। ভাতিজারা দৌড়ে আইসা বলবে চাচা চাচা হেনা কোথায়? আর উনি বলবে হেনাকে তো বিয়ে দিয়ে দিয়েছি, তাই না? এইসব টিকটক করবে, আনন্দ করবে। ওই টাইমে জেলখানায়, হ্যাঁ, উনার যে খাট ঘরের মধ্যে সেগুন কাঠ, তাই না, ওই খাটে ঘুমায়, কোটি টাকার খাটে ঘুমায়, আর জেলখানায় ফ্লোরে হয়তোবা জাজিম টাজিম কিছু একটা দিতে পারে, না দেয় নাই। ওনারে তো রক্ত মাপার মেশিনই দেওয়া হয় না। এটা দেওয়া উচিত ভাই, ডায়াবেটিস বলা যায় না তো, বুঝছেন না, এটা দেওয়া উচিত, তাহলে উনি সাবধানে থাকবে। আর যেহেতু উনি আল্লাহকে ডাকতে চাচ্ছেন, ডিজিটাল কোরআন প্লিজ দেন, হ্যাঁ এটা দেওয়া উচিত। মানুষ তো বুঝছেন ভুল বুঝতে পারে নিজের, উনার ভুল এখন বুঝতে পারছে। উনি এখন ছাড়া পাইলে দেখবেন ওই যে চাচা ভাতিজা নানা নানি নিয়ে গল্প করবে, আনন্দ করবে, সুখে শান্তিতে থাকবে, আর রাজনীতিতে আসবে না। এগুলা কে শিখাই দিছে জানেন? এগুলো বলার জন্য উকিলরা শিখাইয়া দেয়, উকিলরা জানেন যেটা বলবেন তাহলে বিচারকের মন গলতে পারে। হ্যাঁ, বিচারকের মন গলতে পারে। এবং এই যে মিডিয়ারে জানায় দিল, এখন তো সবাই বলবে যে আমি বলতেছি, আর ছাইরা দেন, যা টিকটক করুক নাতিনদের সাথে, ভাতিজা ভাতিজেদের সাথে, চাচা হেনা কোথায়, আনন্দের সময়, মজার সময়, শেষ জীবনটা সুখে কাটাইবার সময়, এই শেষ বয়সে আইসা কেন রাজনীতিতে জড়িত ছিলেন? আপনি তো 7 মাস আগেও তো রাজনীতিতে ছিলেন, 7 মাসের মধ্যে সবকিছু বুঝা ফেলাইলেন, আর এত বছরে বুঝতে পারলেন না। বোঝা উচিত ছিল আগে। অনেকে বুঝতে চায় না ভাই, আরেকজন বুঝতে চায় না, সে এখন কোথায় তারে নিয়ে তো প্রশ্ন দেখা দিয়েছে। হ্যাঁ, সত্যবাদী সাংবাদিক ইলিয়াস হোসেন একটা কথা বলছেন, উনি কোনো ফালতু কথা বলেন না, কখনই আমি দেখি নাই যে আউল ফাউল কথা বলছে। উনি বলছে বিদেশের কোথাও নাই, উনি যাচাই বাছাই না কইরা কয় নাই, কিন্তু ওবায়দুল কাদের পৃথিবীর কোথাও দেখা যাচ্ছে না, পৃথিবীর কোথাও তাকে দেখা যাচ্ছে না, তার মানে বিদেশে কোথাও নাই। পৃথিবীর একটা জায়গায় আছে যেখানে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা হলো বাংলাদেশ, ওনার নিজের দেশ, মাতৃভূমি। আহারে, নোয়াখালীতে থাকতে পারে না, নোয়াখালীর দিকে যাবে না, নোয়াখালীতে ওনার শত্রু বেশি তো, নোয়াখালীর মানুষকে বেশি জ্বালাইছে তো, বেশি জ্বালাইছে। ওনার ভাই, আপন ভাই তো ওনার উপরে খেপা, বংশের সবাই খেপা, ওদিকে যাবে না, ওদিকে যাবে না। কোথায় জানি আছে। ইলিয়াস হোসেন যখন বলছে আছে ভাই আছে, বাংলাদেশি আছে, তবে জিনিস একটা ছিল রে ভাই, হ্যাঁ জিনিস একটা ছিল। শেষ দিকে শোনা গেছিল, ওই যে আজকেও দেখলাম নাগরিক টিভিতে, ও নাকি শেষে মেঘলা নামে একটা নায়িকাকে ফোন দিছে, ওই মোহাম্মদপুরের কোন একটা সাইডে, লাস্ট তার ফোন নাম্বার যেখানে ছিল বন্ধ করছে টেলিফোনটা 5ই আগস্টে। এই 5ই আগস্টে যেখানে লাস্ট ফোন নাম্বার তার বন্ধ হয়েছে, নাগরিক টিভিতে বলল যে এটা এই মোহাম্মদপুরের কোথাও একটা জায়গা, ওর আশেপাশে মেঘলা নামে একটা নায়িকা থাকে। হ্যাঁ ভাই, এটা হইতে পারে, নায়িকাদের সঙ্গে ওনার যোগাযোগ ছিল ভাই, যোগাযোগ ছিল। অনেকগুলা নায়িকারে উনি পালতো রে ভাই, পালতো, খোর, একদম খোর, পুরা খোর ছিল একটা ভাই, পুরা খোর, রোমান্টিক রোমান্টিক কথা কইয়া ফাঁসাইতো। হ্যাঁ, অনেকে বুঝছেন তার কাছ থেকে অনেক মালও কামাইছে, বহুত মাল কামাইছে, মিডিয়ার গাড়ি নিছে, বাড়ি নিছে, অনেক কিছু নিছে, এবং সিনেমাতেও টাকা ইনভেস্ট করছে, অনেক মহরতও আইছে, গোপনে গোপনে সিনেমাতে টাকা ইনভেস্ট করতো ওইসব নায়িকাদের মাধ্যমে। ওইসব নায়িকাদের একজন আমার সাথেও যোগাযোগ করছিল একটা টাইমে, এক সাংবাদিকের মাধ্যমে, ওই নায়িকা সরাসরি না, সাহস পায় নাই, একজন সাংবাদিকের মাধ্যমে। হ্যাঁ, ওই নায়িকার ইদানিং নাম শোনা যাইতাছে। আল্লাহ যা করে ভালোর জন্য করে, কারণ ওই সাংবাদিকের কথায় আমি রাজি হই নাই। অনেক টাকার লোভ দেখাইছিল, আমি রাজি হই নাই। রাজি যদি হইতাম আজকে তো এই বদনামের সাথে নিজের নামটা চলে আসতো। উপরওয়ালা যা করে ভালোর জন্য করে। এই যে বদ লোকটা দেশ চালাইতো, হ, এই বদ লোকটাই কিন্তু আওয়ামী লীগরে ডুবাইছে। আওয়ামী লীগ চিনছিল কিন্তু একদম শেষের দিকে 5ই আগস্টের আগে তারে ভুয়া ভুয়া কইছে না, ওই যে একটা সম্মেলনে ভুয়া ভুয়া এই ছাত্রলীগের পোলাপানি বলছে। কারণ কি জানেন, এই লোকটা শুধু বদই ছিল না, হিংসুটে ছিল। কোনো নেতা উইঠা আসুক এটা চাইতো না। আওয়ামী লীগের মধ্যে কোনো নতুন নেতা তৈরি করছে দেখছেন কাউরে? করে নাই। ওই যে সাদ্দাম, ওইটা কোনো নেতা হইলো? হাঁটা চলা ফিরাই তো ভালো না, অন্যরকম, হ্যাঁ অন্যরকম। আবার সিনেমারও একজন আছে, হাঁটা চলা ফিরা কিন্তু অন্যরকম। এই লোকটা কিন্তু সাপ্লাই দিত, হ্যাঁ এই কাউয়া কাদের, না সরি কাউয়া কাদের বলবো না, না কাউয়া কাদের বলবো না, কারণ কি জানেন না, আমার বাবার নামও কাদের, না কাউয়া কাদের বলা উচিত হবে না, আমার বাবার নামও কাদের, কাদের সাহেব, কাদের সাহেব। এই কাদের সাহেবকে কিন্তু সিনেমারও কয়েকজন সাপ্লাই দিত। এর মধ্যে একজনকে উনি এমপি বানাইছে, বেশি দিন থাকতে পারে না, এমপি হওয়ার কয়েক মাস পরই তো সব কিছু চইলা গেল, কোথায় জানি আছে। ওই এমপি এখন ভারতে আছে, কিন্তু এই লোক বাংলাদেশের মধ্যেই আছে, যেহেতু বলছে ইলিয়াস হোসেন। সবাই খুঁজা দেখেন, মহল্লায় মহল্লায় নিজের দিকে বাসায় বাসায় খোঁজ নেন। আমার মনে হয় কি জানেন, ওই যে আরেকজন পালাইছিল না এক সময় আমাদের বিএনপির, উনি ছিলেন বিএনপির, হ্যাঁ বিএনপির আমলও অনেকে পালাইছে, এর মধ্যে হারিস চৌধুরী, উনি ছিলেন প্রধানমন্ত্রীর মানে বেগম খালেদা জিয়ার উপদেষ্টার বোধহয় মনে হয়, যাই হোক উনিও কিন্তু পালাইছিলেন ওই 1/11-এর সময় বা আরো আগে কোন একটা টাইমে উনি পালায় গেছিলেন, কিন্তু সবাই জানতো উনি মারা গেছেন। ওনার বাসার লোকজন, ছেলে মেয়েরাও জানতো, তাই কেউ জানতো না। পরে জানা গেল উনি মারা যাওয়ার পর পান্থপথের এখানে একটা ফ্ল্যাটে উনি থাকতো, ইয়া লম্বা দাড়ি, পুরা গেট আপ চেঞ্জ, মসজিদে যাইতো, নামাজ পড়তো আর বাসায় আসতো। ওই বাসায় মারা গেছে, বুঝছেন, ওই বাসার মধ্যেই মারা গেছে। ঠিক এইরকম এই কাদের সাহেব বাংলাদেশের কোথাও না ছুপ কইরা আছে, 7 মাসে দাড়ি টাড়ি অনেক বড় হয়ে গেছে, এখন আর চেনা যাবে না। আমার মনে হয় এভাবে থাকতে থাকতে উনি কিছুদিন পর ওই হারিস সাহেবের মতো মসজিদে যাবে, নামাজ পড়বে আর বাসায় আসবে, কারোর সাথে আর যোগাযোগ করবে না, আমরা আর কে চিনতে পারবো না, কেউ চিনতে পারবো না, এভাবেই থাইকা যাবে। কিন্তু এভাবে গোপনে থাকবে না একজন, উনি কিন্তু আসবে, হাসিনা আপা, হ্যাঁ উনি আসবে, উনি থামতেছেন না। ওনার অডিও কল আজকেও ফাঁস হয়েছে। আরে বাপ রে বাপ, আজকের কি না এটা আমি জানি না, হয়তো দু একদিনের মধ্যে লাস্ট অডিও কল, যেহেতু রোজার কথা আছে, এখানে রোজার কথা আছে, উনি রোজা রাইখা কথা বলতেছে। হায় হায় আমার এত কষ্ট লাগছে একটা ব্যাপারে, উনি বলতেছেন এই দেখো আমি রোজা মুখে তোমাদের সাথে কথা বলতেছি, এখন তারাবি পড়ুন, মানে বারবারই কথাটা বলতেছে, কেন বলতেছে আমি জানি না। আমরা কথা বলার সময় কি বলি আমি রোজা আছি তারাবি পড়ুম, কেন এটা বলুম? তার মানে তোমরা বোঝো আমি রোজা রাখি তারাবি পড়ি, বুঝাইবার জন্যই তো বলতেছে না, এটা বুঝাইতে হবে কেন একজন মুসলমান?
আমার এখন তা সবাই তো তারাবি নামাজ পড়ে বসতেন, আমি তো আরো আগেই চলে আসছি। তা আমাকে এখন নামাজও পড়তে হবে, আবার সেহরি ভোর রাত্রে উঠে সেহরি করতে হবে, রোজা রাখতে হবে। আমি কিন্তু সারাদিন রোজা ছিলাম। এই রোজা মুখে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি আবার আসবো, তবে আমি এভাবে প্রতি সপ্তাহে বসতে
আপা, আপা,
আপা, আরেকটু রিকোয়েস্ট
পারবো না,
আপনার কাছে আপনি
করবো
যখন
একটা কথা, আপা,
আপা,
সময় হবে বিভিন্ন গ্রুপের সঙ্গে আমি দেখা করি সবাই।
আপা, আপনি যখন ক্ষমতায়, আপা,
কথা বলার সুযোগ করে দেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আবার আরো অন্য অন্য গ্রুপে যখন কথা বলি তখন থাকলেই শোনা যাবে।
আপা, আপনি 15 দিনে একদিন সময় দেন আমাদের, মাসে 2 দিন সময় দেন।
আপনি আবার গিয়েছিলেন আপা?
সকলের দাবি আপনি 15 দিনে একদিন সময় দেন, 15 দিনে একদিন সময় দেন আপা।
সুরেশ করে
হ্যাঁ হ্যাঁ, সময় দেবো, সময় দেবো, সময় দেবো। আজকে তো কত 1489 জন লাইনে আছে অনলাইন, আর 7084 জন মেম্বার।
জি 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 জি।
হ্যাঁ, 1489।
সময় দেন আপা আমাদেরকে,
1489 আপা,
হ্যাঁ, আমি দেখতেছি তো 1489। হ্যাঁ, 1400।
সময় দেন আপা আমাদেরকে।
1489 আপা।
হ্যাঁ, আমি দেখতেছি তো 1489।
1400 মানুষ ফলো করতেছে, ওইটা অহংকার নিয়ে বলতেছে। কোথায় গিয়া ঠেকছে বুঝা নিয়েন, মন মানসিকতা কোথায় নিয়ে ঠেকছে, এতে আপনাদের বোঝা নিতে হবে। মানসিকভাবে উনি সুস্থ না, একদমই না ভাই। যে যাই মনে করেন, একটা মানুষ এই দেশের রানী ছিল, রানী, হঠাৎ কইরা জানেন উনি তো 4 তারিখও জানতো না 5 তারিখে সবকিছু চলে যাবে, হঠাৎ কইরা সব হারায়া দিশাহারা হয়ে গেছে। ইন্ডিয়া তাকে কথা দিছিল হয়তো এক সপ্তাহের মধ্যে আবার তোমাকে ফিরাই নিয়ে যাব, তোমার সিংহাসনে বসায় দিব, এরকম কথা দিছিল। সেটা পার হইয়া চইলা গেল 7 মাস। এখন চলে আসছে জাতিসংঘের ব্যাপারটা। উনি তো সবই খবর রাখে, সবই খবর রাখে। এইসব ব্যাপার মাথায় চাপ নিতে পারতেছে না, যার জন্য সবাই সাথে কথা বলতেছে, গ্রামগঞ্জে উপজেলায় কিচ্ছু বাদ দিতেছে না। সবাই অপেক্ষা করেন, সবার কাছে ওনার টেলিফোন আসবে, আসলে কথা কইেন, হ্যাঁ কথা কইেন। কথা না বলতে পারলে উনি পাগল হয়ে যাবে, হ্যাঁ উনি পাগল হয়ে যাবে। ওনাকে কথা বলার সুযোগ দেন। আমি মনে করি আমরাও সবাই মেনে নিব ওনার কথাগুলা, উনি বলুক, আরো কথা বলুক। এটাই উপরওয়ালার খেলা, হ্যাঁ এটাই উপরওয়ালার খেলা। সবাই বুঝা নিবেন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। আর কোথায় নিয়ে ঠেকায় দেখেন চোখের সামনে, হ্যাঁ চোখের সামনে। এই যে কাদের সাহেব মারা গেলে কোথায় তাকে কবর দিব, যেটা গুজব শোনা যাইতেছে মারা গেছে, আসলে এই গুজবটা নিজে থেকেই ছড়ানো হয়েছে যেন কেউ আর না খুঁজে। হ্যাঁ ওই গুজবটা কিন্তু হারিস সাহেবের সময় ছড়ানো হয়েছিল যে উনি মারা গেছে, ওই গুজবটা ইনিও ছড়াইছে, এই দেশেই আছে। কিন্তু আমরা কোনো গুজবে বিশ্বাস করব না, আমরা এখন সজাগ। ওই আগের কথায় আবার আসবো।
চাচা হেনা কোথায়? হ্যাঁ, এই বয়সটাকে এনজয় করেন। যাদের বয়স হয়ে গেছে, যেসব নেতার বয়স হয়ে গেছে, বছরে 10 বার বিদেশের চিকিৎসায় যান, তারা অবসরে চলে যান। নতুনদের আসতে দেন, হ্যাঁ নতুনদের আসতে দেন। নাতিনদের নিয়া, ভাতিজাদের নিয়া খেলা করেন। খেলা করার সময় চাচা হেনা কোথায়? আর আপনারা উত্তর দিবেন, হেনার তো বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, জীবনটাকে উপভোগ করেন, সময় নষ্ট করেন না, নতুনদেরকে ছাইরা দেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।